নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে মুড়ি দিয়ে খুবই টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ মুড়ি। প্রথমে আমরা একটা বড় বাটিতে জল নিয়ে নেব আর মুড়িগুলোকে হালকা ভিজিয়ে আমরা তুলে নেব। মুড়ি তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে কম বেশি করে নিতে পারো। দেখো, একবার আমরা ভিজিয়ে মুড়িগুলোকে সঙ্গে সঙ্গে তুলে নেব। খুবই টেস্টি এই নাস্তাটা তৈরি হয়ে যায়, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, মুড়িগুলো আমরা এভাবে তুলে নেব। এবার কড়াইতে নিয়ে নেব 3 চামচ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দেব একটা ছোট সাইজের আলুকে চিরি চিরি করে কেটে, ঠিক যেভাবে আমরা আলু ভাজা করে ঠিক ওইভাবেই পাতলা স্লাইস করে আমরা কেটে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। 4টে রসুনকে এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দেবো এখানে অল্প একটু আদাকে গ্রেট করে। রসুন যদি তোমরা স্কিপ করতে চাও তোমরা রসুন ছাড়াও এটা বানিয়ে নিতে পারবে। এবার 3-4 মিনিট আলু পেঁয়াজকে ভেজে নেব যতক্ষণ না আলু আমাদের ভালোভাবে সফট হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের ভেজে নিতে হবে। তো 3-4 মিনিট আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে। দেব এবার একটা ছোট সাইজের গাজরকে এভাবে পাতলা স্লাইস করে কেটে, আর দিয়ে দিলাম হাফ সিমলা মির্চ। সিমলা মির্চকেও এভাবে পাতলা স্লাইস করে আমরা কেটে নেব। সিমলা মির্চ আর গাজরকে আমরা শুধুমাত্র 2 মিনিটের জন্য ভেজে নেব, অনেক বেশি সফট করব না আমরা, একদম মিডিয়াম ফ্লেমেতে 2 মিনিটের জন্যে আমাদের ভেজে নিতে হবে। 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে দুটো ডিম। তোমরা চাইলে এখানে একটা ডিম দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। ডিম দেওয়ার সাথে সাথে আমরা এটা নাড়াবো না, 10 সেকেন্ড আমরা প্রথমে নিচে ভাজা হতে দেব, তারপর একবার স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে বলতে ভুলো না যেন। এবার দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা আর 2 চামচ দেবো এখানে টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পর একবার ভালো করে মিক্স করে নেব আর দিয়ে দেবো এবার মুড়ি। মুড়ি দেওয়ার পর আমরা মিডিয়াম ফ্লেমেতে শুধুমাত্র 2 মিনিটের জন্য ভেজে নেব। দেব ধনে পাতা কুচি।
আর এই নাস্তাটা দেখে তোমাদের যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো খেতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি ভালো লাগবে। 5 মিনিটের মধ্যে তোমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। 2 মিনিট আমি মুড়ি দেওয়ার পর ভেজে নিলাম। নাস্তা আমাদের তৈরি হয়ে গেল। আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে নাস্তাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।